আমাদের একজন বোন ফাতেমা বেগম, উনি বলেছেন যে জন্ম এবং মৃত্যুবার্ষিকী পালন করার হুকুম কি?
বর্তমানে আমরা অনারব কৃষ্টি কালচার, পাশ্চাত্য বা অ্যারিয়ান, যেটা আর্য, ইরানিয়ান, ইউরোপিয়ান কৃষ্টি কালচারের কারণে এটা আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত হয়ে গেছে, বিশেষ করে যারা মুসলিম সমাজগুলোতে বাস করেন।
জি, ছড়িয়ে পড়েছে।
সংক্ষেপে এটার বিধান হলো, এটা ইসলামের সম্পূর্ণ অবৈধ ও অনাকাঙ্ক্ষিত বিষয়। ইসলাম আসলে জন্মের আনন্দ একবারই করে, সেটা হলো জন্মের পরে আকিকা, জন্ম বিষয়ক আনন্দ। আর মৃত্যুর জন্য শোক একবারই করে, সেটা হলো জন্মের সময়, এই মৃত্যুর সময় সালাতুল জানাজা আদায় করা এবং পরবর্তী তিন দিন সাধারণভাবে শোক পালন করা আত্মীয়দের জন্য।
মৃত্যুর সময় তিন দিন পর্যন্ত শোক পালন করা।
এরপরে এটা প্রতি বছর রিনিউ করা, এটা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত আপত্তিকর বিষয় এবং এটা একটা অনেকটা বিবেক বিরুদ্ধ কথা যে আমি আমার শোককে কেন রিপিট করব।
জি,
আর জন্ম তো ইসলামে যেটা বলা হয়েছে, হ্যাঁ, এটা বারবার তো হচ্ছে না, আর জন্ম প্রতিদিন হচ্ছে।
একবার হয় এটা, বারবার তো জন্ম হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালেই ঘুম থেকে উঠে বলতেন, আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানি বাদামা আমাতানি ইলাইহিন নুশুর। মৃত্যুর চলে গেছিলাম ঘুমের মাধ্যমে, আমি আবার বেঁচে উঠেছি, আমার জন্ম আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রতিদিনের নতুন জন্ম।
জি,
আমি ইমানের মাধ্যমে আমি যে নতুন জন্ম পেয়েছি, আমান কানা মাহতান ফাহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। আল্লাহ তাআলা বলছেন যে মৃত ছিল, তাকে আমি জীবন দিয়েছি, ঈমান দিয়েছি এবং তাকে একটা নূর দিলাম, কোরআন দিলাম। এই ব্যক্তির মতো তো ওই ব্যক্তি হতে পারে না যে অন্ধকারে থাকে। কাজে আমি আমার ইমানের মাধ্যমে জন্ম, কোরআনের মাধ্যমে নূর, আমার প্রতিদিনের জন্ম, এটা আমরা প্রতিনিয়ত শুকর গুজার করবো আল্লাহ তাআলার কাছে এবং জীবনটাকে পরিপূর্ণ ব্যবহার করার চেষ্টা করব।
শুকর করব।
প্রতি বছরের জন্মের সময়ে এই যে আমরা এটা করি, এটা দেখতে দেখতে গা সওয়া হয়ে গেছে, ভালোই লাগছে, কিন্তু এটা আসলে একদিকে বিবেক বিরোধী, আরেকদিকে আমাদের ইসলামী কৃষ্টি কালচার সুন্নাহ বিরোধী। ইসলামে জন্মের আনন্দ আছে, বিবাহের আনন্দ আছে, মৃত্যুর শোক আছে, কিন্তু এটা প্রতি বছরে ঈদ, অর্থাৎ ফিরে ফিরে আসবে, রিপিটেড হবে, এটা নেই। ইসলামে ঈদ শুধু দুটো, যেটা হলো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আর সাপ্তাহিক ঈদ হলো জুমা।
জি।